অন্যতম বিগ বাজেটের পুজো আলিপুরদুয়ারের লোহারপুল ইউনিটের পুজো। চলতি বছরে তাদের পুজোর বয়স চুয়াত্তর বছর। এবারের থিম শৈশব মোবাইলে বন্দি। প্রতিবার অন্যরকম থিমের আয়োজন করে লোহারপুল ইউনিট। পুজো মণ্ডপের বিভিন্ন স্থানে দেখা যাবে রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাসগুলি। বই দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে গোটা মণ্ডপ।
আলিপুরদুয়ার লোহারপুল ইউনিট আলিপুরদুয়ার শহরের অন্যতম বিগ বাজেটের পুজো। এবছর তাদের পুজো হচ্ছে চৌহত্তরতম বছরে পদার্পণ করেছে। প্রতি বছর কিন্তু এই পুজো কমিটির তরফে দর্শনার্থীদের কাছে নতুন নতুন কিছু চিন্তা ভাবনা তুলে ধরা হয়। এবার তাদের চিন্তা ভাবনা রয়েছে শৈশব মোবাইল বন্দি। শৈশবের সময় যে ছবিগুলো সেই বর্তমানে মোবাইল বন্দি হয়ে পড়েছে, সেই দৃশ্যটাকেই এবার পুজো মণ্ডপের মাধ্যমে দর্শনার্থীদের কাছে তুলে ধরছে এই আয়োজক কমিটি।
আমরা এই থিমটাকে এইবারে বেছে নিয়েছি এই কারণে, বর্তমানে আমাদের এই সমস্যাটা প্রায় প্রতি ঘরে ঘরে, এবং আমাদের যে আগামী বর্তমান প্রজন্ম এবং যারা ভবিষ্যতের একজন আদর্শ নাগরিক হতে পারবে, তারা এতটাই মোবাইল আসক্তি হয়ে যাচ্ছে যে মোবাইল ছাড়া তাদের এক বিন্দু ভালো লাগছে না। প্রতিদিনকার বাড়িতে নিত্য নৈমিত্তিক ঝগড়াঝাটি চলছে, পড়াশোনা করতে পারছে না। এবং এই সমস্যার কথা মাথায় রেখেই আমরা এবার আমাদের মণ্ডপের থিমটা এই কারণেই রেখেছি যে মোবাইলে আসক্ত, মোবাইলে বন্দি আমাদের শৈশব। এর মাধ্যমে আমরা গোটা আলিপুরদুয়ার তথা এবং সমগ্র সমাজকে একটা বার্তা দিতে চাইছি, তার জন্য আমরা এই থিমটাকে বেছে নিয়েছি।
বিভিন্ন এলাকা থেকে প্রচুর দর্শনার্থীদের ঢল নামে। উদ্যোক্তারা আশাবাদী এবছরও কিন্তু তাদের এই যে নতুন চিন্তা ভাবনা, যে নতুন থিম, সেই পুজো মণ্ডপ দেখার জন্য প্রচুর দর্শনার্থীদের সমাগম হবে বলে তারা আশাবাদী। আলিপুরদুয়ার থেকে অজয় শাহ, কলকাতা টিভি।